নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, গাছকে সুস্থ রাখতে গেলে গাছকে দিতে আমাদের কীটনাশক ব্যবহার করতেই হবে। তো বাজারে একটা অত্যন্ত ভালো কীটনাশক এসছে, যেটা প্লান্ট প্রোটেক্টার, আর সমস্ত রকম পোকামাকড় হাত থেকে গাছকে রক্ষা করবে গাছ এবং সুন্দর সতেজ, এইরকম সতেজ থাকবে। আমি তো লাস্ট বহু অনেক দিন ধরে ইউজ করছি, কিন্তু আপনার সঙ্গে দেখাইনি কারণ আগে আমি নিজে ব্যবহার করব, তার ফল দেখব, তারপরে কিন্তু দেখাবো আপনাদের কী কী জিনিস ব্যবহার করছি। যদি আমি না স্যাটিসফাই হই তাহলে আপনাদের কী করে দেখাবো। তো আমি বলছি এটা গাছের বন্ধু, গাছের বন্ধু অবশ্যই, কেন এত ভালো রেজাল্ট হয়েছে। আমার প্রত্যেকটা সবজির গাছে দিই এবং ফুলের গাছে আমি শুরু থেকেই দেওয়া শুরু করেছি প্রতি 7 দিনে একবার। 7 দিনে একবার দিলে কী হবে, ধরুন আমাদের যেটা সমস্যা, গাছ আমরা সকলেই করতে পারি, কিন্তু সমস্যা যেটা সবথেকে বেশি সেটা হচ্ছে গিয়ে গাছে পোকামাকড় আক্রমণ। এই পোকামাকড় আক্রমণ থেকে আগে থাকতে রক্ষা পাবে এমন একটা ওষুধ, যেটা ফাঙ্গিসাইডের প্রবলেম নেই, কোনো ফাঙ্গাস আক্রমণ করবে না, ফাঙ্গাস কোনো অসুবিধা হবে না। প্লান্ট প্রোটেক্টর, প্লান্ট প্রোটেক্টর এমন একটা কীটনাশক, এটা সম্পূর্ণ জৈব কীটনাশক। আপনি যদি উইকলি একবার গাছে ব্যবহার করেন, আর কোথায় পাবেন আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, এখানটায় কন্ট্যাক্ট নাম্বারও আছে, 5 নম্বর আর 7 নম্বর shop, RN Tagore road, Dakshineswar, Kolkata. নিচে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। কিন্তু গাছকে অগ্রিম, এটা হচ্ছে অগ্রিম। অগ্রিম কারণ কি, গাছকে আমরা যখন পোকামাকড় লাগে তখন আমরা ব্যবহার করি ওষুধ। আর ডোজটা বলে দিই, 1 লিটার জলে 5 ml, 1 litre জলে 5 ml দেবেন, দিয়ে গাছকে পুরো স্নান করিয়ে দেবেন। গাছে কোনো ফাঙ্গাস ইনফেকশান হবে না, গাছে কোনো রকম পোকামাকড় আসবে না। আমি কিন্তু ব্যবহার করেছি, ভালো ফল পেয়েছি, সত্যি ভালো ফল পেয়েছি। আমার প্রত্যেকটা গাছ দেখবেন, আর সামনে যখন গাছগুলোর ফলন হবে তখনও দেখবেন যে কত ভালো রেজাল্ট। 1 লিটার জলে 5 ml গুলে ঠান্ডা জলে অবশ্যই দেবেন। গাছকে যখন দেবেন তখন পুরো গাছকে স্নান করিয়ে দেবেন। কি কি পোকামাকড় আক্রমণ থেকে আপনারা রক্ষা পাবেন? মাকড় আপনার কাছে লাগবে না, সাদামাছি আপনার কাছে লাগবে না, জাপ পোকা, দোয়ে পোকা, শোষক পোকা, যত রকমের পোকা আছে। তো গাছকে আমরা যদি আগে থাকতে দিই সেক্ষেত্রে আমাদের উপকারটা কী হবে, গাছে পোকামাকড় লাগবে না। আর আমরা যেগুলো ব্যবহার করি ওষুধগুলো বাজার থেকে, সেগুলো হচ্ছে গিয়ে গাছে পোকামাকড় লাগলে গাছে আমরা ব্যবহার করি যাতে পোকামাকড়গুলো মারা যায়। তো আমি লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া, এটা একটা ভয়ানক রোগ।
কারণ পাতা কেন কুঁকড়ে যায়? গাছে মাকড় লাগে তাই। তো আমি পুরো স্নান করিয়ে দিচ্ছি গাছকে রেগুলার, মানে উইকলি একবার আমি সুন্দর করে স্নান করে দিচ্ছি। এখন পর্যন্ত গাছের পাতা টান টান আছে। লঙ্কা গাছে কিন্তু একটা দোষ আছে, দেখবেন গাছ লাগানোর সাথে সাথে মানে 7 দিন 10 দিন যাবে না, তার ভিতরে কিন্তু শুরু করে দেয় পাতা কোঁকড়ানো। তো এখন কিন্তু গাছের পাতা আমার একটাও কোঁকড়ানি। আমি আশা করছি সম্পূর্ণ গাছটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এইটা আমি ব্যবহার করব। আর একটা উপকার হচ্ছে গাছ আমার বাগানে কিন্তু অনেক তুলনামূলক, যেহেতু অনেক রকম গাছ, তো সেখানে কিন্তু অনেক তুলনামূলক পোকার আক্রমণ অনেক কম এই ওষুধটা অন্য গাছে দেওয়ার জন্য। তো আমি এবার আদার্স যে গাছগুলোতে যারা ওরা পোকাগুলো রেস্ট নিতে পারে সেই সব গাছগুলো দিলে কিন্তু আমি আশা করছি আমার বাগান থেকে পোকামুক্ত বাগান হবে। আমি বলবো এটা বাগানিদের একটা বন্ধু, এমন একটা ওষুধ প্লান্ট প্রোটেক্টর, আপনারা কিন্তু সকলেই ব্যবহার করতে পারেন এবং খুব ভালো রেজাল্ট। কোন কোন গাছে দিচ্ছি আমি সেটা আগে বলি। আমি দেখছি লঙ্কা গাছে দিচ্ছি, ডালিয়া শীতের ফুল করছি আমরা, শীতের ফুল এখানে কিন্তু ডালিয়া গাছে পাতা কোঁকড়ানো একটা ভয়ানক রোগ, এখানেও আমি ব্যবহার করছি 7 দিনে একবার। গাছে যখন দেবেন গাছকে কিন্তু পুরো স্নান করাবেন এবং গাছ থেকে টোপে টোপে জল পড়বে এরকমভাবে দেবেন। আমরা যদি এই পাতা কোঁকড়ানো আটকাতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ এমনিই বেড়ে উঠবে, কারণ আমরা গাছকে সুন্দর সানলাইট দিচ্ছি, গাছকে সুন্দর খাবার দিচ্ছি, গাছ কিন্তু এমনিই বেড়ে উঠবে। আমি তো এবছর অনেকগুলো পমপম করেছি, আপনার সঙ্গে আগেই বলেছি। বেগুন গাছ এখন পর্যন্ত দেখুন, গাছ তো আমি ভিডিও শুরুতে দেখেছেন গাছের সতেজতা কতটা বেশি, মানে এতটাই সুন্দর। আমি মূলো গাছে ফুলো গাছে দিই না, এত পোকা হয় না। আর টমেটো গাছে একটু পোকা কম হয়, কিন্তু পোকা হয়, সাদামাছির উৎপাত হয়। যদি আপনার বাড়িতে সাদামাছি থাকে তাহলে কিন্তু আপনার সব গাছেই সাদামাছি লাগবে। তো সব গাছ থেকে যখন যে গাছটা দেবেন, আমি বারবার বলি পাতার নিচে দেওয়ার চেষ্টা করবেন বেশি, কারণ পোকাগুলো এসে আশ্রয় নেয় কিন্তু পাতার নিচে। আর কিছু পোকা আছে যেমন সাদামাছি, তো বাইরে থেকে একটা দুটো এসে সাদা পাতার নিচে বসবে এবং ডিম পারবে, তার জন্য পাতার নিচে অবশ্যই দেবেন। এবার কিছু পোকা আছে লেদা পোকা, ধরুন লেদা পোকা তার বড় বড় এসে আমাদের গাছে ডাইরেক্ট আসে না, যে পোকাগুলো এসে উড়ে আসে, উড়ে এসে ডিম পাড়ে, সেইখান থেকে লেদা পোকার সৃষ্টি হয়। তো পোকাগুলো যখন আসবে, বড় পোকাগুলো যখনই গাছে বসবে, ও দেখবে যে উপযুক্ত না, এই গাছে আমার ডিম পাড়া যাবে না, তো সঙ্গে সঙ্গে কিন্তু ও উড়ে চলে যাবে, অন্য গাছে যাবে। এবার যদি আমরা প্রত্যেক সপ্তাহে উইকলি সব গাছেই আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আর কোনো গাছেই বসবে না। আমি সব গাছেই ব্যবহার করছি, সবজি গাছে। আর শীতের ফুলের গাছে তো আমি অবশ্যই ব্যবহার করবো, কেন শীতের ফুলের সব গাছে ব্যবহার করতে হয় না। যেমন ডালিয়াতে যেগুলো পোকা লাগে, মানে আমাদের কম বেশি সবাই পোকা লাগে, পোকা যদি আসে তো সব গাছেই লাগে।
সপ্তাহে একদিন ব্যবহার করব এবং ভালো রেজাল্ট পাবো। আমি আশা করছি সকলের বাগান একদম রোগমুক্ত, পোকামুক্ত থাকবে যদি আমরা অগ্রিম ব্যবহার করি। আমরা ঘন ঘন ফাঙ্গিসাইড ব্যবহার করি, এখানে কিন্তু ফাঙ্গিসাইড আপনার ব্যবহার করতে হবে না। এটা কিন্তু কোনো রকম গাছে কোনো ফাঙ্গাল ইনফেকশন হবে না। এটা যদি আমরা অগ্রিম দিই, দুটো কাজ লাগে। একটা হচ্ছে আমার কাছে যদি পোকা না হয়, যদি ফাঙ্গাল ইনফেকশন না হয়, তাহলে কিন্তু গাছ সুস্থ থাকবে, আমরাও ভালো থাকবো। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন।